৩রা আগস্টের মতো এক দফার এক্সটেন্ডেড ভার্সন আগামীকালকে হতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখবে আগামীকাল থেকে। আইন শৃঙ্খলা বাহিনী ৫০০ সদস্যকে মোতায়েন করবেন, ১.৫ থেকে ২.৫ লাখ মানুষ হতে পারে। নতুন বছরের আনন্দ এবং হচ্ছে প্রক্লেমেশন ঘোষণার আনন্দ জাতি একসাথে এনজয় করবে। আগামীকালকে আমাদের যেই একটা সমাবেশ হতে যাচ্ছে, যেখান থেকে মূলত হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের যে জুলাই প্রক্লেমেশন, সেই জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে যাচ্ছে। সেখানকার নিরাপত্তা এবং হচ্ছে সার্বিক পরিস্থিতি নিয়ে ডিএমপি কমিশনারের সাথে আলোচনার জন্য আমরা এখানে এসেছি। এখানে ডিএমপি কমিশনারের আমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন, পরবর্তীতে আমাদের সাথে খোলামেলা সবকিছু নিয়ে আলোচনা করেছেন হচ্ছে জয়েন্ট কমিশনার এবং এডিশনাল কমিশনার অপারেশনসের নেতৃত্বে। ডিসি ট্রাফিক ছিলেন, ডিসি রমনা জোনের ক্রাইম, ডিসি ক্রাইম ছিলেন রমনা জোনের, এবং হচ্ছে এডিসি অপারেশন ছিলেন রাকিব ভাই। তা আমরা মূলত হচ্ছে এখানে আগামীকালকের যে প্ল্যানিংটা, কিভাবে হচ্ছে আমাদের ওখানে মঞ্চ হবে, কিভাবে হচ্ছে আমাদের সাংবাদিকদের জায়গা দেওয়া হবে, কিভাবে কোন পাশে কারা থাকবে, সকলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সেটা নিয়ে আলোচনা করেছি। আমাদের ভলেন্টিয়ারদেরকে কিভাবে প্রশাসন থেকে সহযোগিতা করবে সেটা ব্যাপারে আমরা আলোচনা করেছি। আমরা ফর্মালি আমাদের ডিএমপি কমিশনারকে আমরা আগামীকালকের প্রোগ্রামের ব্যাপারে জানাতে এসেছি। সেই জায়গায় ওনারা হচ্ছে ৫ সদস্যের একটা মোটামুটি টিম করে দিয়েছেন, যে পুরো বিষয়টা দেখভাল করবেন হচ্ছে জয়েন্ট কমিশনার অপারেশনস, ওনার নেতৃত্বে এডিসি অপারেশনস এবং ফিল্ডে ডিসি রমনা জোনের ক্রাইম বিভাগে থাকবেন এবং ডিসি ট্রাফিক রমনা জোনের ডিসি ট্রাফিক শফিক ভাই থাকবেন। তো ওনারা মোটামুটি আমাদের গাড়িগুলো কোথায় থাকবে, যে বিভিন্ন জায়গায় গাড়ি আসলে কোন জায়গায় থাকবে, মানুষজন কিভাবে আসবে, যাতে মহানগরের ঢাকা মহানগরের কোন একটা প্রোগ্রাম কেন্দ্রিক ঢাকা মহানগরের মানুষের কষ্ট না হয়, মানুষের যাতায়াতে যাতে হচ্ছে সমস্যা না হয়, সেই দিক বিবেচনায় হচ্ছে একটা প্ল্যানিং আমরা এখানে তৈরি করেছি। বছরের শেষ দিনে এসে যে আনন্দের বিষয়টা, সে বছরের শেষ দিনে এসে অতীতকে ভুলে গিয়ে নতুনভাবে গড়ে তোলার যে আনন্দ, সেটার মধ্যে হচ্ছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কালকের প্রক্লেমেশনটা এই জাতির জন্য আগামীকালকে বড় আনন্দ বয়ে আনবে, তাদেরকে নতুন স্বপ্ন দেখাবে। সেই জায়গায় হচ্ছে দুইটাকে আমরা একসাথে সম্মিলন করতে চাচ্ছি, যে নতুন বছরের আনন্দ এবং হচ্ছে প্রক্লেমেশন ঘোষণার আনন্দ, এই দুইটা একসাথে এই জাতি একসাথে এনজয় করবে, এই দেশের মানুষ একসাথে এটাকে অ্যাকসেপ্ট করবে এবং এটার জন্য সবাই অধীর আগ্রহী আছে। দিনের বেলায় আমরা আমাদের প্রোগ্রামটা করব, সন্ধ্যার পর থেকে হচ্ছে 31 ডিসেম্বর 31 নাইট হিসেবে যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা চলবে হচ্ছে মহানগরে, সেখানে নিরাপত্তা ওনারা বিধান করবে। আমাদের প্রোগ্রাম কেন্দ্রিক ওনারা ওখানে আইন শৃঙ্খলা বাহিনী ৫০০ সদস্যকে মোতায়েন করবেন এবং হচ্ছে পাশাপাশি এখান থেকে আমরা মোটামুটি বলেছি যে হচ্ছে ৭টার মধ্যে আমরা চেষ্টা করবো যে হচ্ছে আমাদের ওই ফিল্ডটা খালি করে দেওয়ার জন্য, ৫:৩০টার মধ্যে আমরা হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ করব। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, কে কোথা থেকে কিভাবে আসবে কালকের মাঠেই দেখা যাবে। আমরা আশা করি এটা হচ্ছে 1.5 থেকে 2.5 লাখ মানুষ হতে পারে। যেভাবে আমরা সাড়া পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। 3রা আগস্টের মতো এক দফার এক্সটেন্ডেড ভার্সন আগামীকালকে হতে যাচ্ছে। আমরা যে এক দফার ঘোষণা শহীদ মিনার থেকে দিয়েছি, সে এক দফার পরে আমরা সেই এক দফার পরে যে ফ্যাসিস্টের পতন হয়েছে, সেই ফ্যাসিস্টের পতনের পরে নতুন প্রক্লেমেশন দিয়ে সেটাকে আমরা জাতির কাছে ডকুমেন্টেড করে তুলতে চাচ্ছি। কারণ হচ্ছে সেই 3রা আগস্ট যে মানুষগুলো সেখানে এসেছিল তারাই আগামীকালকে আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখবে আগামীকাল থেকে। তারা 24-এর গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তারা হচ্ছে 24-এর গণঅভ্যুত্থানের সময় তারা যে জীবন বাজি রেখে লড়াই করেছে, তাদের সন্তানরা জীবন দিয়েছে, আহতরা তাদের হাত দিয়েছে, পা দিয়েছে, তাদের যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটা কালকে ডকুমেন্টেড আকারে জাতির সামনে উপস্থিত হবে। এবং এই ডকুমেন্টেশনটাই হচ্ছে আগামীর বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে। তাদেরকে আমরা একটা সীমারেখা দিয়ে দিতে চাচ্ছি, যে সীমারেখাটা 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদদের রক্তের বিনিময়ে, আহতদের তাদের অঙ্গের বিনিময়ে আমরা একটা সীমারেখা দিয়ে যাচ্ছি। এই সীমারেখার বাইরে যেন কেউ যেতে সাহস না করে, যেটা হচ্ছে 72-এর পর থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের 54 বছরের সকলেই সীমা অতিক্রম করেছে। আমরা মানুষের অধিকার হরণের সীমা যেন কেউ অতিক্রম করতে না পারে, সেটা ভবিষ্যতে যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য 24-এর গণ অভ্যুত্থানের শক্তির পক্ষ থেকে একটি সীমারেখা আমরা টানতে চাচ্ছি। সাধারণ মানুষ চাচ্ছে হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, নতুন বাংলাদেশ বিনির্মাণ হোক, আগের মতো বস্তা পচা রাজনীতি যেন এই দেশে না চলে। সে বস্তা পচা রাজনীতির অবসান ঘটিয়ে আগামী 1 জানুয়ারি থেকে নতুন রাজনীতির উদ্ভব হবে এবং সেই রাজনীতিটা কিসের উপর ভিত্তি করে হবে সেটা আমরা কালকে ডকুমেন্ট আকারে উপস্থাপন করতে যাচ্ছি, প্রক্লেমেশন আকারে উপস্থাপন করতে যাচ্ছি।